হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। এত মজার খাবার যদি বাসায় রেডি করা যায়, কেন যাব আমরা রেস্টুরেন্টে? তো এখানে দেখেন, এটা কিন্তু মুসুর ডাল, প্রায় ঘন্টাখানিকের মতো ভিজিয়ে রাখলাম, কিছুটা ব্লেন্ড করে নিছি আর কিছুটা আস্তা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিলাম অল্প করে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপরে এইখানে দিয়ে দিলাম সস্তা জিনিস কি জানেন, ডাঁটা শাক। একদম কুচি কুচি করে ডাঁটা শাক দিলাম, সাথে কর্নফ্লাওয়ার দিলাম। আর এখন দিয়ে দিব একটা ডিম। তারপরে এই সবগুলাকে একসাথে ভালো করে মাখাতে হবে। এখানে আপনারা বেসন দিতে পারবেন, চালের গুঁড়া দিতে পারবেন, আতপ চাল বাটা দিতে পারবেন। এই তো একদম ভালো করে মাখাতে হবে। তারপরে যে আগে থেকে চুলায় কড়াইতে তেল বসানো ছিল, তারপরে এই যে দিয়ে দিতেছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন পাকোড়া শেপে আমি এখানে দিয়ে দিতেছি। আর ডাঁটা শাকটাকে খুব চিকন করে কাটতে হবে আর কি। আমরা যারা বাচ্চারা শাক খেতে চায় না তাদের জন্য এই প্রসেস করে খাবার রেডি করা আর কি। তো ছেলে আজকে এইটাই টিফিন নিবে, তো বলতেছে এইভাবে রেডি করে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, তারপরে এই যে রেডি হয়ে গেছে। আর আসলেই গরম কিন্তু অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর বাকিটুকু কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো আজকে এই ডাঁটা শাক দিয়ে ডালের পাকোড়াটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আপনারাও খেয়ে দেখবেন বানিয়ে, খুবই সুস্বাদু মজাদার হয়। তো শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।